হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। আমি আবার অনেকদিন পরে আপনাদের মাঝে ফিরে আসলাম। এর মধ্যেও একটি ব্লগ দিতে পারিনি, কারণ এর মধ্যে কোনো ট্যুর দেওয়া হয়নি এবং আমার ইউনিভার্সিটি ক্লাস শুরু হয়ে গেছিলো অনলাইনে, যার কারণে আর কোনো ট্যুর দেওয়া হয়নি এবং কোনো ব্লগও করা হয়নি। সো আবার এর মধ্যেই আমরা আজকে আবার নতুন একটি ট্যুর প্ল্যান করেছি ফ্যামিলির সকলে একসাথে। সো এবার একটি বড় ট্যুর দেওয়া হবে বান্দরবন এবং কক্সবাজার, সেন্ট মার্টিন। সো পার্বত্য চট্টগ্রামের প্রায় তিনটি জেলায় আমরা ঘুরবো। পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি জেলা, বান্দরবন জেলা এবং কক্সবাজার। সো খুবই এনজয় হবে, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং আমার ব্লগটি খুব এনজয় করবেন। সো রাঙ্গামাটিতে জেলায় কি কি আছে এবং রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ, লেক সবই একসাথে আমরা ক্যাপচার করব। ইতিমধ্যে আমার সকল জামা কাপড় গুছানো শেষ, এবং আমাদের গাড়ি এখন বাজে সন্ধ্যা 7টা এবং আমাদের গাড়ি 8টার দিকে চলে আসবে। সো আমরা খুবই এনজয় করবো এবং আমরা টোটাল যাচ্ছি 4 গাড়ি। সো নাটোর, আপনারা যারা আমার নাটোর ব্লগ দেখেননি অবশ্যই দেখবেন। নাটোর ব্লগে আমরা যারা যারা গেছিলাম তারা সকলে যাব একসাথে এবং খুবই এনজয় করবো। সো আপনারা আমার সাথেই থাকবেন এবং অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমাকে সাহায্য করবেন। টানা 3 ঘন্টা ওয়েট করার পরে আমাদের গাড়ি আসছে এবং আমরা এই গাড়ি দিয়ে জেরিনদের বাসায় আসছি। জেরিনদের বাসায় এসে আমরা এখান থেকে 4 গাড়ি একসাথে হয়ে কালকে রাঙামাটির উদ্দেশ্যে রওনা হব। জেরিন, কালকে খুব এনজয় হবে?
Yes.
খুবই এনজয় হবে কালকে। আগামীকাল এনজয় করবো আমরা রাঙামাটির সমস্ত পর্যটন স্পট ঘুরে এবং আমাদের সেই শুভলং ঝর্ণা এবং রাঙামাটির খুবই বিখ্যাত ঝুলন্ত ব্রিজ, সেগুলো একসাথে আমরা খুবই ক্যাপচার করবো আমার ব্লগে, আপনারা অবশ্যই দেখতে পারবেন। এবং অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। জেরিন, হ্যাঁ বন্ধুরা, সারা রাত জার্নি করতে করতে আমরা অবশেষে রাঙামাটি এসে পৌঁছালাম।
Yes, like, comment, share.
তো আমরা আজকে রাঙামাটি মতিমহল রিসোর্ট নিব এবং মতিমহল রিসোর্ট থেকে আমরা রাঙামাটি পুরো কাপ্তাই লেকটিকে ভালোভাবে ঘুরবো এবং শুভলং ঝর্ণা যাব এবং রাঙামাটির চাকমাদের রাজবাড়ি আছে বৌদ্ধদের, সেখানে যাব এবং আজকে সারাদিন খুব এনজয় করব। আপনি আমাদের সাথে থাকুন এবং আশা করি আমাদের ব্লগটি খুব এনজয় করবেন। আপনারা দেখছেন এই হোটেলটার সেই একটা ভিউ, এখান থেকে বারিন্দা থেকে দেখা যায় কাপ্তাই লেক সম্পূর্ণ পুরোটা ক্যাপচার করাটা এ জায়গা থেকে পসিবল হয়ে যায়। দেখেন লেকের সম্পূর্ণ পরিবেশটা এখান থেকে দেখা যায়। সকালে সূর্যের আলোটা পানিতে প্রতিফলিত হচ্ছে।
বন্ধুরা, আমরা রাঙ্গামাটি বোট দিয়ে ভ্রমণের জন্য বেরিয়ে গিয়েছি। আমার পিছনে দেখছেন সবাই ফটোশুট করছে এবং সকলে রেডি অলরেডি। আমার মামা দুইজন গেছে হলো বোট ভাড়া করতে। তো আমরা বুকিং করতে সেখানে আমরা এখন যাব। বোট ভাড়া হয়ে গেলে তারা আমাদের খবর দিবে। আমার পিছনে দেখছেন তারা খুবই এনজয়ভাবে ছবি তুলছে বিজয় ভাই, সকলে একসাথে। আমরা এই হোটেলে ছিলাম মতিমহল। আমার পিছনে দেখেন এটা বিজয় ভাইদের গাড়ি, আর ওটা ওই দেখেন ওটা হাসিবদের গাড়ি, আমাদের গাড়ি এই যে এদিকে, ওই যে আমাদের গাড়ি পিছনে। বন্ধুরা, আমরা সিএনজি নিয়ে লঞ্চ স্টেশনে এসে পড়লাম। আমরা একটি বোট ভাড়া করছি এখানে। সো বোট ভাড়া করে এখন আমরা পুরো কাপ্তাই লেক ঘুরবো। সকালে উঠছে আমাদের ফ্যামিলির, এটা হলো আমাদের বোট। সো আপনারা খুব প্রচুর ঢেউয়ের কারণে আমরা বসে থাকতে পারছি না লঞ্চের উপরে।
সবাই দেখে দেখাও।
বন্ধুরা, আমরা চাংপাং রেস্টুরেন্টে এসে পড়েছি। এখানে আমাদের দুপুরে লাঞ্চের খাবার বুকিং, এই যে বুকিং দিয়ে দেন আমরা শুভলং ঝর্ণায় গোসল করতে যাব। সেখান থেকে এসে আমরা এখানে লাঞ্চ করব। সো দেখা যাক কি কি আমরা অর্ডার দিই এবং কি কি এই জায়গায় আসছে। অবশ্যই ব্যাম্বু চিকেন, জেরিন ব্যাম্বু চিকেন খাবা?
না না, আমার কাছে কেমন লাগে।
ব্যাম্বু চিকেন নন, ব্যাম্বু চিকেন বিজয় ভাই ভালো লাগে না, হাসিব ব্যাম্বু চিকেন খাবে। চাংপাং রেস্টুরেন্ট আমরা এই যে নৌকা, আমাদের নৌকা থেকে নেমে বোট থেকে আমরা এই যে চাংপাং রেস্টুরেন্টে এখন অর্ডার করতে যাব। তো আমি, বিজয় ভাই এবং মামা আমরা সকালে যাই, দেখি কি কি পাওয়া যায় চাংপাং রেস্টুরেন্টে। তারা সবাই আসছে আমাদের পিছনে। বিজয় ভাই, কিছু বলো আমার চ্যানেল বিষয়ে। তুমি তো প্রতিবারই আমার চ্যানেল বিষয়ে কিছু না কিছু বলো।
ও আমাদের ছোট ভাই সাব্বির হাসান সাজু, সবাই তাকে সাপোর্ট করবেন এবং বেশি বেশি করে লাইক মারবেন যাতে ওর উৎসাহটা আরো বাড়ে।
হ্যাঁ,
আমি এটা সবার কাছ থেকে আশা করি। ওই অনেক কষ্ট করে
বিজয় ভাই সিঁড়ি দিয়ে উঠতে অনেক কষ্ট হচ্ছে। আসলে জায়গাটা অনেক উঁচু, যার কারণে অনেক কষ্ট হয়। এটা পিছনে ভিউটা আপনাদের দেখাই আমি,
জায়গাটা আসলে সেই
জায়গাটা আসলে সেই।
যায় মনে
এই যে মামাই আসছে, ভাই আমরা সকলে একসাথে। বিজয় ভাইয়া কিছু বলো।
চাংপাং রেস্টুরেন্টে আসছি আমরা দুপুরের খাবার অর্ডার দেওয়ার জন্য। এখানে খাবার অর্ডার না দিলে পরে আপনারা খেতে পারবেন না।
হ্যাঁ,
সো ঘুরতে যাওয়ার আগে এখানে খাবার অর্ডার দিবেন।
তো দেখি মেনুতে কি কি আছে। আমরা টোটাল আসছি 19 জন, টোটাল আসছি আমরা 19 জন।
19 জন লোক।
সো 19 জনের জন্য আমরা এখন খাবার অর্ডার দিব। তো দেখি কি কি দেওয়া যায়। তো আমার পিছন দেখায় কত সুন্দর ভিউ, দেখা যায় না। দেখেন এই জায়গাটা খুবই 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 সুন্দর, জায়গাটা খুবই সুন্দর। তো সব তিনি হলো আমাদের হাসিদের গাড়ির পাইলট। সো তিনি কালকে রাতে একটা হাস্যকর ঘটনা ঘটছে। আমরা সকলে একসাথে নুরানি রেস্টুরেন্টে নাস্তা করে সকলে একসাথে রওনা দিচ্ছি, তিনি রাস্তায় ঘুমিয়ে পড়ছিল। সো তাকে আর খুঁজেই পাওয়া যায় না রাস্তায়। আমরা সকলে আগে এসে পড়ছি, স্বপন মামুকে রাস্তায় খুঁজেই পাওয়া যায় না। তো স্বপন মামু কালকে কেন ঘুমাইছিলে বলো?
এই বলে দেওয়া পান্নু, আমি রাত্রে ঘুমাইছিলাম। আর
পান্নু ভাই, কালকে রাতে স্বপন মামু কেন ঘুমাইছিল বলো?
তুমি তো রানিং এ অলরেডি 10 মিনিট ঘুমাইছো।
আমিও তো রানিং এ 10 মিনিট ঘুমাইছিলাম।
হ্যাঁ হাসিদ, তোমাদের গাড়ির পাইলট স্বপন মামু কালকে রাত কেন ঘুমাইছিল গাড়ির ভিতরে জানো না?
জানি না, আমিও ঘুমাইছিলাম।
হ্যাঁ, হাসিদও ঘুমাইছিল। সো আমরা খুবই কষ্ট হচ্ছে হাসিদ।
ইয়েস।
বন্ধুরা দুঃখিত, তাদের মেনু তারা সিজন ভিত্তিক মেনুগুলো, তাদের মেনুর যে প্রাইস সেটা আপ ডাউন করে, যার কারণে তাদের মেনু তারা সবসময় শো করে না। সো আমাদের খাবার অর্ডার করা শেষ। সো খাবার সময় আমি আপনাদের দেখাবো। এখন আমরা এখান থেকে খাবার অর্ডার করে দেন আমরা যাবো শুভলং ঝর্ণা গোসল করতে। তো এই যে আমরা এখন ডাব খাবো, ডাব খেয়ে দেন শুভলং ঝর্ণা গোসল করতে যাবো। শুভলং ঝর্ণা থেকে এসে তারপরে আমরা আমাদের দুপুরে লাঞ্চ করব। তো হাসিদ,
হ্যালো।
হ্যালো হাসিদ, শুভলং ঝর্ণা কি গোসল করবা?
হ্যাঁ।
হাসিদ শুভলং ঝর্ণা গোসল করার জন্য দেখেন আপনি একটা জিনিস দেখায়, হাসিদ কি পরে আসছে। হ্যাঁ, আমরা এখন ডাব খাচ্ছি। যে মামাই পাহাড়ের উপরে উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেছে, যার কারণে ডাব খাওয়া হচ্ছে এখন। সো এই রোদে ক্লান্ত হয়ে আমরা এখন ডাব খাচ্ছি। এই যে, এবং ডাবে প্রচুর পরিমাণে এনার্জির কারণে আমরা লাঞ্চে দেরি হবে, যার কারণে আমরা সকালে ডাব খেয়ে এরপরে আমরা এখান থেকে এই যে শুভলং ঝর্ণার উদ্দেশ্যে রওনা হব। হাসিদে ডাব খাওয়ার জন্য প্রস্তুত।
ইয়েস।
50 টাকা করে এক একটা ডাব পার পিস।
টানা 2 ঘন্টা বোটে জার্নি করার পরেও তেমন ক্লান্ত মনে হচ্ছে না, কারণ এই দুই পাশে এরকম মনোরম দৃশ্য থাকার কারণে পাহাড় এবং পাহাড়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, যার কারণে ক্লান্তটা খুব একটা বোঝা যাচ্ছে না। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো শুভলং ঝর্ণা। তো এরপরে আমরা শুভলং ঝর্ণা থেকে গোসল করে লাঞ্চ করে দেন যাবো আমরা পলওয়েল রিসোর্ট, ঠিক আছে না জেরিন? দেন পলওয়েল রিসোর্ট। তো আমরা খুবই এনজয় করছি, কারণ এই রোদের ভিতরে জেরিন হাসিদ খুবই ক্লান্ত, আপনারা দেখেন জেরিন হাসিদ খুব ক্লান্ত। সো আমার দুই পাশে, যেহেতু দুই পাশে খুবই সুন্দর পরিবেশ পাহাড় এবং এই রোদের ভিতরে খুব একটা ক্লান্ত লাগছে না, কারণ লেকের পানি মৃদু মৃদু বাতাসের কারণে শরীরটা খুবই ঠান্ডা হয়ে যাচ্ছে। আমার পিছনে শুভলং ঝর্ণার সেই ভিউ খুবই সুন্দর মনোরম একটি ঝর্ণা, আমাদের রাঙ্গামাটি জেলার খুবই বিখ্যাত একটি ঝর্ণা রাঙ্গামাটি জেলার শুভলং ঝর্ণায় আমরা সকলে একসাথে গোসল করব এবং তার কিছু ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব, আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এসে দেখি পানি তেমন নাই, গোসল উপযুক্ত না ঝর্ণাটি, পানি খুবই কম, তা যার কারণে আর গোসল করা হচ্ছে না। শুভলং ঝর্ণা টুতে যাব, সেখানে যদি হয় তাহলে গোসল করব, না হলে আর কিছু করার নেই। হাসিদা জেন অলরেডি নেমে গেছে, তাদের খুবই আগ্রহের জায়গা এটা শুভলং ঝর্ণা। বন্ধুরা, আমার শুভলং ঝর্ণা টুতে পৌঁছে গেছি। তো ওইটার চেয়ে এটার পানি কিছুটা হলেও বেশি এবং গোসল করা।
বন্ধুরা আমরা খুব এনজয় করছি এবং সকলে আমার পিছনে গোসল করছে। সেই শুভলং ঝর্ণা, যার কারণে এত কষ্ট হাতিদের, এই দেখেন হাতিদের গোসল করছে সকলে আমার পিছনে ছবি তুলবে। আমরা এই জায়গায় অর্ডার দিয়ে গিয়েছিলাম, এখন আমরা সেই আমাদের রেস্টুরেন্টে চাংপাং রেস্টুরেন্টে এসে বললাম। সো শুভলং ঝর্ণা, আমরা শুভলং ঝর্ণায় গোসল করে সেখান থেকে এখন আমরা দুপুরে লাঞ্চ করব। সো লাঞ্চ করে দেন কিছুক্ষণ rest, bamboo chicken খাবে, দেন কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার আমরা চলবো।
Chicken bamboo, আমরা বাঁশ খাবো, বাঁশ।
Never wanted to hurt you, but you wanted to hurt me. And then you left me in the cold.
দুপুরে লাঞ্চ শেষ করে আমরা বসে আছি, করেছি ব্যাম্বো চিকেন, বাঁশকুড়ল এবং কাকসি মাছ। আমাদের এই লেকের, কাপ্তাই লেকের আমাদের সামনেই কাপ্তাই লেকের এবং জম্পেশ একটি খাওয়া হলো। এখন সবাই রিল্যাক্স করতেছে, পান্নু ভাই সবাই রিল্যাক্স করতেছে। এই জায়গায় সুন্দর একটি ভিউ দেখা যায় আমাদের জায়গা থেকে। তবে এই জায়গার একটা জিনিস খারাপ লাগলো, যেটা হলো তাদের মেনুটা আমি আপনাদের দেখাতে পারছি না, কারণ তাদের মেনুতে সিজন ওয়াইজ তাদের প্রাইস আপ ডাউন করে, যার কারণে তারা মেনুটা শো করে না। আমাদের দুপুরে লাঞ্চের পর আমরা নৌকা দিয়ে আমাদের এসে পড়লাম আমাদের রাঙ্গামাটির সবচেয়ে বিখ্যাত জায়গা ঝুলন্ত ব্রিজ। তো এখন বর্ষার সময় যেহেতু ব্রিজে সুই সুই পানি, তো খুবই সুন্দর লাগছে জায়গাটা, খুবই রোদ আজকে। বন্ধুরা আমার পিছনে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ, ব্রিজে প্রবেশ মূল্য 20 টাকা অনলি। সো আপনারা রাঙ্গামাটি আসলে অবশ্যই ব্রিজটিতে আসবেন, কারণ রাঙ্গামাটির সর্বপ্রথম টুরিস্ট স্পট এই ঝুলন্ত ব্রিজ, টুরিস্ট স্পট এই ঝুলন্ত ব্রিজ রাঙ্গামাটির। সো আমি এখন যাব এই রাঙ্গামাটি সেই ঝুলন্ত ব্রিজে। আমাদের টিকিট কাটানো হচ্ছে, ছবি তুলছে সবাই।
বন্ধুরা আসসালামু আলাইকুম। কালকে সারাদিন আমরা কাপ্তাই লেকে নৌকা দিয়ে পুরাটা কাপ্তাই লেক ক্যাপচার করার পরে এবং ঘোরাঘুরি করার পরে শুভলং ঝর্ণা, তারপর চাকমাদের রেস্টুরেন্ট এবং আমরা গিয়েছিলাম ঝুলন্ত ব্রিজ, সেগুলো সকল সবকিছু একসাথে আমরা ঘুরে আজকে রাঙ্গামাটি থেকে বিদায় নিচ্ছি। তো আমাদের জাহাজ ভাড়া নিছিল হলো 2300 টাকা এবং আমাদের রাঙ্গামাটি টিকিট নিয়ে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের টিকিট নিছিল 20 টাকা এবং আমাদের শুভলং ঝর্ণার ভিতরে এন্ট্রি ফি নিছিল 20 টাকা। তো এগুলো আমাদের মোটামুটি আউট খরচ এবং হোটেল ভাড়া নিছিল 2000 টাকা। এটা হলো মতিমহল হোটেল। আমি প্রেফার করবো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই মতিমহল হোটেলটাকে আপনারা বেশি বেশি ই করবেন। পলওয়েল রিসোর্ট, সেটা একটু প্রাইসটা একটু হাই, যারা একটু উন্নত লেভেলের থাকতে চান, যেমন একটু 5 স্টার কিছুটা স্বাদ পেতে চান, তাহলে আপনি পলওয়েল রিসোর্টে যেতে পারবেন। এছাড়াও আরো অনেক রিসোর্ট আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আপনারা যারা অবশ্যই রাঙ্গামাটি আসবেন তাদের আমি জানি আমার ভিডিওটা কতটুকু উপকার হবে, আপনারা একটু ভালো মতো দেখে নেবেন আমার ভিডিওটা। তাহলে আপনারা যারা রাঙ্গামাটি আসবেন অবশ্যই আমার ব্লগটা আপনাদের অনেক উপকারী করবে। তো এই পর্যন্তই, আশা করি আমার ব্লগটি আপনাদের অনেক হেল্প করবে এবং অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে এবং আমার সাথেই থাকবেন। এবং আপনাদের শেষ কাপ্তাই লেকের ভিউটা একটু দেখাই দিই আমি। আপনারা দেখেন কাপ্তাই লেকটা কত সুন্দর।
Panda, panda. I got broads in Atlanta.